আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, গার্মেন্টসের নতুন হিসেবে যে চাকরিটা পাবেন সেটা হচ্ছে এই আয়রন ম্যানের চাকরি। যে চাকরিতে অতটা যোগ্যতা বা দক্ষতার প্রয়োজন হয় না, শিক্ষাগত সার্টিফিকেটের প্রয়োজন হয় না, বাস একটু চোখের দেখাতেই আপনি এই কাজটা করতে পারবেন। একজন আয়রন ম্যান নতুন হিসেবে একজন আয়রন ম্যান হতে হলে আপনাকে কী ধরনের কাজ জানতে হবে, কি কোন কোন বিষয় জানতে হবে, চলুন বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে হাতে কলমে কাজ দেখিয়ে এবং শিখিয়ে দিই, যাতে করে আপনি সহজেই একজন আয়রন ম্যানের চাকরি নিতে পারেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে, তারপরেও আপনি ন্যূনতম এইট পাস হলেও এই আয়রন ম্যানের চাকরি করতে পারবেন। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দুইটা মেয়ে কাজ করতেছে। প্রথমত আয়রন সম্বন্ধে আপনাকে জানতে হবে যে আয়রনটা কি। এখানে দুইটা দুই ধরনের আয়রন হয়, একটা হচ্ছে স্টিম আয়রন আর একটা হচ্ছে হলে বাংলা আয়রন। স্টিম আয়রনটা হচ্ছে সরাসরি স্টিম লাইনের সাথে যুক্ত থাকে, আর বাংলা আয়রনটা হচ্ছে পানির বোতলের সাথে যুক্ত থাকে। এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে যে ছেলেটা কাজ করতেছে এটা হচ্ছে স্টিম আয়রন, এটা কোনো পানির বোতলের সাথে যুক্ত নয়, এটা সরাসরি আপনার হচ্ছে হলে কম্প্রেসারের সাথে যে স্টিমটা আসবে, যে গরম বাতাসটা আসবে এটার সাথে যুক্ত, যে কারণে এটাকে বলা হয় স্টিম আয়রন। দেখতে পাচ্ছেন এটাও হাতের বামের, এটাও স্টিম আয়রন। এখানে দুইটা ছেলে কাজ করতেছে যে বডিতে ফিউজিং লাগাচ্ছে, একটা হচ্ছে সিঙ্গেল ফ্লাই সাইড আর একটা হচ্ছে পকেট জয়েনের সাইড। এগুলো হচ্ছে non wash garments. Non wash গার্মেন্টসের মূলত নন নন ওয়াশ গার্মেন্টসগুলোতে সিঙ্গেল ফ্লাই এবং পকেট জয়েনের যে এরিয়া, এই এরিয়াগুলোতে ফিউজিং লাগানো হয়। এটা হচ্ছে আয়রন ম্যানের কাজ। একদম দেখেন, আপনি খেয়াল করে দেখেন, এই জন্য যে আপনাকে যে বিষয়গুলো মূলত জানতে হবে, এখন আসি সেই বিষয়গুলো। তো কাজ সব একই, আপনাকে আয়রন করতে হবে, হয়তো সুইংয়ের জন্য যেটা হবে সেটা হচ্ছে যে বডিতে ফিনি ফিউজিং লাগাতে হবে, বডি ভাঁজ করতে হবে, পকেট আয়রন করতে হবে। আর যদি ফিনিশিং আয়রন ম্যানে যান তাহলে আপনাকে ফুল বডিটা আয়রন করতে হবে, যেটা একটু আপনার জন্য টাফ হয়ে যাবে। কিন্তু আপনি সুইং আয়রন ম্যানে জয়েন করলে অবশ্যই আপনি একদম ন্যূনতম যে কাজগুলো, এই কাজগুলো করতে পারবেন। তবে এটার জন্য যে বিষয়গুলো আপনাকে জানতে হবে সেটা হচ্ছে যে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কী আয়রনে কাজ করেছেন, আপনাকে বলতে হবে যে আমি স্টিম আয়রনে কাজ করেছি। যে স্টিম আয়রনটা কেমন বলে, যেটা ডাইরেক্ট কম্প্রেসারের সাথে যুক্ত থাকে এবং ওখান থেকে গরম হাওয়া বের হয়, এটাই হচ্ছে স্টিম আয়রন। আর বাংলা আয়রন যেটা, সেটা বোতলে পানি ভরে পানির সাথে সংযুক্ত করা হয় লাইনটা, এটা হচ্ছে বাংলা আয়রন। আর যে টেবিলে কাজ করবেন এটা হচ্ছে আয়রন টেবিল, এবং এটার দুইটা অংশ থাকবে, এক হচ্ছে হলে ভ্যাকুম আর একটা হচ্ছে নন ভ্যাকুম। মানে যে আয়রনটাই বাতাস টানবে, এখানে পিছনে নিচে মোটর থাকবে, সুইচ দেওয়া থাকবে, আয়রনে বাতাস টানবে, এটাকে বলা হবে ভ্যাকুম আয়রন। মানে কি, আয়রনের যেটা নিচ দিক বাতাস টানবে, আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, যখন এই ব্যক্তির একটা বডি রাখতেছে, দেখেন সাথে সাথে স্টিম পাওয়া মাত্র কী হচ্ছে, বডিটা ভাঁজ হয়ে যাচ্ছে, একটা চাপেই বডিটা কত সুন্দর শেপ চলে আসতেছে। কারণ হচ্ছে যে এখানে যে আয়রনটা ব্যবহার করা হচ্ছে এটা মূলত স্টিম আয়রন।
আপনি দেখতে পাচ্ছেন আয়রন এবং সাথে বৃদ্ধাঙ্গুলের যে সুইচটা ব্যবহার করা হয় এটা হচ্ছে স্টিম আয়রন এবং নিচে ভ্যাকুয়াম টেবিল। দেখুন, এখন আমি আপনাদেরকে কয়েকটা কাজ দেখাচ্ছি ইজিলি। এগুলো হচ্ছে আয়রন সুইং আয়রন ম্যানের কাজ। দেখতেই পাচ্ছেন ওই যে তিনটে মার্ক করা আছে এবং মার্ক বরাবর মাঝখানের মার্কে এই বডিতে যে কাটমারটা ব্যবহার করা হয়েছে সেই কাটমারটা দেওয়া আছে, আর দুই পাশে দুইটা ফিউজিং লাগানো হচ্ছে। এগুলো হচ্ছে আয়রন ম্যানের সহজতম কাজ। বন্ধুরা, সুইং আয়রন ম্যান আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে একজন সুইং প্রোডাকশন ফ্লোরে সুইং আয়রন ম্যান হিসেবে কর্মরত। এখানে আপনার যে যোগ্যতার প্রয়োজন হবে তা হচ্ছে ন্যূনতম এইট পাস এবং ন্যূনতম এইট পাস আপনার বাংলাদেশের নাগরিকত্ব সনদপত্র থাকতে হবে। আপনি ন্যূনতম এইট পাস চেয়ারম্যান সার্টিফিকেট থাকলেই হবে। এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগে না, শুধুমাত্র চোখে দেখা কাজ। আয়রন ম্যানের যে কাজগুলো সুইং সেকশনে করানো হয় একদম চোখে দেখা, চোখে দেখে এই কাজগুলো করলে আপনি আয়রন ম্যানের ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে চাকরি নিতে পারবেন একদম নতুন হিসেবে যদি আপনি সুইং আয়রন ম্যানে কাজ করতে চান। এই কাজগুলো মূলত হচ্ছে নন ওয়াশ গার্মেন্টসের কাজ এবং ওয়াশ যে গার্মেন্টসটা হবে সেইটার যে কাজটা হবে সেটা হচ্ছে পকেট আয়রন। সুইংয়ে আপনি যে কাজগুলো করবেন, প্রথম হচ্ছে body fusing, double fly, single fly fusing, belt iron, pocket iron. আমি আপনাদেরকে এখন পকেট আয়রন করে দেখাবো যে একজন সুইং আয়রনম্যানের যে কাজটা সবথেকে বেশি যে কাজটা করানো হয় সেটা হচ্ছে এই পকেট আয়রনটা। দেখতে পাচ্ছেন একজন আয়রনম্যান কত সুন্দর দক্ষতার সহিত একটা টিনের প্যাটার্নের মাধ্যমে আয়রনটা করে দিল। এখানে যে আয়রনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাংলা আয়রন। আপনারা দেখেন এটা হচ্ছে বাংলা আয়রন, এর সাথে পানির বোতল ঝোলানো আছে, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম।